আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটা বিষয় শেয়ার করতে চাচ্ছি। সেটা হচ্ছে অনেকেরই দেখা যায় বিভিন্ন হাড়ের জয়েন্টে বিভিন্ন জায়গায় ব্যথা এবং ব্যাক পেইন এবং মাজা ব্যথা এবং যাদের হাত এবং পায়ের তালু জ্বালাপোড়া করে তাদের জন্য এই সমাধানটি। এমনকি যাদের হাড় ক্ষয় এই ধরনের পেইন এবং ব্যথায় ভুগছেন তাদের জন্য সমাধান। মেডিসিনগুলো হচ্ছে কোরালক্যাল ডিএক্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালের। এটি প্রত্যেক দিন দুপুরে একটি করে 1 মাস। এটার সাথে আপনারা খেতে পারেন, সেটা হচ্ছে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালের আর একটা মেডিসিন, সেটা হচ্ছে নিউকস বি, সকালে এবং রাত্রে দুই বেলা করে 1 মাস। এটার সাথে আপনারা খেতে পারেন সেটা হচ্ছে এভেনাক 100, অর্থাৎ এসিক্লোফেনাক গ্রুপের, হ্যাঁ, রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যালের। এটা হচ্ছে দুই বেলা করে সকালে এবং রাত্রে 7 দিনে 14টা। এবং এটার সাথে যেটা খেতে পারেন সেটা হচ্ছে সার্জেল 20, হ্যাঁ, সার্জেল 20 হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যাল, এটা সকালে এবং রাত্রে, এটা 10 দিনে 20টা খেতে হবে। হ্যাঁ, আপনাদেরকে যদি আরেকবার এই মেডিসিনগুলো সবগুলো একসাথে দেখা, সেটা হচ্ছে এইভাবে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই আশা রাখি এটা থেকে উপকৃত হবেন ইনশাল্লাহ। আর অবশ্যই হ্যাঁ, এরকম আরও ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।